হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله العلي العظيم. قال النبي صلى الله عليه وسلم: <clears throat> طلب العلم فريضة على كل مسلمين. আলহামদুলিল্লাহ, পিস নুরানি মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত সামনে উপবিষ্ট আমার প্রিয় ছাত্ররা, সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এশার সালাতের পরে পিস মাদ্রাসায় বসার সুযোগ করে দিলেন, তার জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে কি কষ্ট হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তার প্রতি আমরা দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআনের 6236টা আয়াতের মধ্যে প্রথমে নাজিল হয়েছিল হেরা গুহায় যে শব্দটি ইকরা।
সূরা আলাকের প্রথম অংশ আপনাদেরকে শোনানো হয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি বেশি কথা বলতে চাই না, তিনটে কথা ইনশাল্লাহ বলবো। রাত অনেক হয়ে গিয়েছে, তিনটে কথা বাসায় নিয়ে যাবেন। কয়টা কথা?
তিনটা কথা।
এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বের করে দেবেন, না নিয়ে যাবেন বাসায়?
বাসায় নিয়ে যাব।
সারা জীবন মনে রাখবেন না ভুলে যাবেন?
মনে রাখবো।
কাউকে বলবেন না, নিজে নিজেই আমল করবেন।
সবাইকে বলবো।
একজনের সামনে কথা বলার আগে একটা গল্প বলি। কি বলি?
গল্প বলি।
শুনতে চান?
হ্যাঁ।
গল্প সবাই শুনতে চায়। গল্পটার নাম হচ্ছে লাড্ডু আর গুড্ডু। যারা পড়াশোনা ভালো করে তারা তো ভালো, আর যারা পড়াশোনা করে না তারা লাড্ডু আর গুড্ডু। লাড্ডু আর
গুড্ডু।
আপনারা কি শিখতে এসছেন? আপনারা শিখতে এসছেন আল কোরআনুল কারীম। আপনারা কি শিখতে এসছেন? যে জিনিস শিখলে আপনাদেরকে জান্নাত দেওয়া হবে। কি দেওয়া হবে?
জান্নাত দেওয়া হবে।
আপনারা এমন জিনিস শিখতে এসছেন, আসমানি গ্রন্থ, যার মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাদেরকে জান্নাত দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং পাশাপাশি যে আপনাদেরকে শিখাবে সেই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম বিষয় হচ্ছে আমানতু বিল্লাহ,
আমানতু বিল্লাহ,
আল্লাহর প্রতি ঈমান।
আল্লাহর প্রতি ঈমান।
আপনি যদি আল্লাহকে না চেনেন, আপনি যদি আল্লাহকে ভালো না বাসেন, আমি যদি আল্লাহকে না চিনি, আমি যদি আল্লাহকে ভালো না বাসি, তাহলে আমি মুমিন হতে পারবো না, আমি হয়ে যাব কি জাহান্নামের একজন বাসিন্দা। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর যদি আল্লাহকে চিনি, নবীকে চিনি, আল্লাহর দেখানো পথ, নবীজির দেখানো পথে চলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথে থাকি, সত্য কথা বলি, সত্য পথে চলি, তাহলে আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে।
মুস্তাকিম,
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিথ্যা কথা বলবো না, চুরি করব না, কাউকে ধোকা দিব না, দিব না, বড়দের কথা শুনবো, ছোটদেরকে ভালোবাসবো। কি ঠিক কিনা?
ঠিক।
এটা ঠিক না হলেও ঠিক, ঠিক না হলেও
ঠিক।
আব্বু আম্মুর সাথে খারাপ ব্যবহার করব না, কারো জিনিস না বলে ধরবো না।
নাকি বিসমিল্লাহ বলে যদি আপনি চুরি করেন তাহলে কি জায়েজ হবে? চুরি তো চুরি। বিসমিল্লাহ বললে অনেক সময় আপনি ঈমান হারায় যাবে। কেন? আপনি খারাপ কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলেছেন, আল্লাহ কিন্তু ওই বিসমিল্লাহ নেবে না। কি বলেন? নেবে? আল্লাহ বলে আমি পবিত্র, আমি পবিত্র জিনিস নি। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছে, বান্দা ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। তার মানে কি? আল্লাহ তাআলা আমাদের মনের খবর জানে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন আল্লাহ পেয়েছি, রাতের অন্ধকারে অজু থাক বা না থাক, টুপি থাক বা না থাক, কম্বলের ভিতরে শুয়ে শুয়ে যদি আল্লাহকে বলি তারপরেও আল্লাহ শোনে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বলে মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাই, যে আল্লাহর নিকট দোয়া করে না আল্লাহ তাআলা তার উপরে রাগ করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে যে চাই না তাকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহর কাছে চার কথা বলা হয়েছে। কি বলা হয়েছে?
চার কথা
বলা হয়েছে।
একটা মানুষের কাছে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার চাওয়ার পরে বলে শেষরা। কি বলে?
শেষরা।
শেষরা, এই বেশি চাই। কিন্তু আল্লাহর কাছে কত কতবার আপনি চাবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে আমাকে জান্নাত দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, স্যারও ভালো হবে, ছাত্রছাত্রীও ভালো হবে ইনশাআল্লাহ। এক নম্বর কথা শেষ, আল্লাহর প্রতি ঈমান ও অগাধ বিশ্বাস থাকতে হবে। দুই নম্বর কি? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রসুলকে ভালোবাসতে হবে। কাকে বলতে হবে?
রাসূলকে।
আদম আলাইহিস সালামকে ভালোবাসতে হবে, মুসা আলাইহিস সালামকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে, রসুলকে ভালোবাসতে হবে এবং শেষ নবীকেও ভালোবাসতে হবে। শেষ নবী আমার আপনার জন্য কত কষ্ট করেছে দেখেন, নিজের দাঁত মোবারক পাথরের আঘাত দিয়ে রক্তাক্ত করেছে, রড ঢুকে গিয়েছে মাথার ভিতরে, তারপরেও বলিনি আল্লাহ এই উম্মতকে ধ্বংস করে দাও, আল্লাহ এই উম্মতকে তুমি হেদায়েত দাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত পরিমাণ রক্ত বের হয়েছে, তার পায়ের মোজা বরাবর ভিজে একদম চুম্বকের মতন রক্ত জমাট বেঁধে গিয়েছে, তার পেটে খাবার ছিল না, তারপরও সে উম্মতের জন্য বরদোয়া করে নাই। সে তো রাহমাতুল লিল আলামিন। সে কি?
সে কি রহমতুল্লিল
আলামিন।
তার কথা ভুলে গেলে হবে? সে শিক্ষা দিয়েছে আল কুরআনুল কারীম। আল কুরআনুল কারীমের এই যে একটা কায়দা বই না, আল্লাহ তাআলা বলেন যে কুরআনকে ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসে। সুবহানাল্লাহ। যে কুরআনকে ভালোবাসে না সে আল্লাহকে ভালোবাসে না। তাহলে নবীকে উঠতে বসতে মুখে যদি বলেন ভালোবাসি ভালোবাসি, তাহলে কি ভালোবাসা হবে?
না।
নবীজি যেইভাবে খেয়েছে, নবীজি যেইভাবে চলেছে, নবীজি যেইভাবে চলতে বলেছে, সেইভাবেই আপনাকে আমাকে চলতে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের মন মতন চলা যাবে না। নিজের মন মতন চলা যাবে?
না।
কারো কথা শোনা যাবে?
না।
নবীর কথা শুনতে হবে, নবীকে ভালোবাসতে হবে। নবীর কথা নবীকে ভালো
শুনতে হবে, বাসতে হবে।
2 নম্বর কথা শেষ। 3 নম্বর বিষয় হচ্ছে বড়দেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। ছোট ভাই বোন যদি থাকে সে একটু লাইন ছাড়াবে, লাইনে যাবে, কেন তার ভিতরে শয়তান সবসময় কুটকুটি কুটকুটি করতে থাকে। কি থাকে?
কুটকুটি করতে।
সব ছাত্র এক হবে না, হাতের পাঁচ আঙ্গুল যখন এক হয় না, কোন ছাত্র হবে স্যারের কথা শোনে, কোন ছাত্র আছে স্যারের কথা শোনে না। কান তো দুইটা, এই পাশেও ছিদ্র আছে, এই পাশেও ছিদ্র আছে, এক কান দিয়ে শোনে এক কান দিয়ে বের করে দেয়। কি বলেন?
ঠিক।
তার জন্য আমরা পচা ছাত্র হব না, আমরা কি ভালো ছাত্র হব। বড়দেরকে সম্মান করব এবং ছোটদেরকে স্নেহ করব। ঠিক না বলেন?
হ্যাঁ ঠিক।
নবীজি বলে যে বড়দেরকে সম্মান করে না আর ছোটদেরকে স্নেহ করে না, সে নবীজির উম্মত নয়। কি নবীজির? তাই এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, আল্লাহর প্রতি ঈমান, নবীর প্রতি ভালোবাসা, বড়দের প্রতি সম্মান, ছোটদের প্রতি স্নেহ যেন আমাদের কমতি না হয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমাতুশ শাহাদাত।
কালিমাতুশ শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
ওয়া আশহাদু।
ওয়া আশহাদু।
ওয়া আশহাদু।
ওয়া আশহাদু।
আন্না।
আন্না।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহ আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ আমাদের প্রতিষ্ঠানকে কবুল করে নিন। আল্লাহ সারা বাংলাদেশের মসজিদ মাদ্রাসাকে কবুল করে নিন। আল্লাহ আমাদের ওস্তাদদেরকে কবুল করে নিন। আল্লাহ আমাদের ছাত্র ছাত্রীদেরকে কবুল করে নিন। আল্লাহ আমাদের আব্বু আম্মুর জীবনে গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ আমাদের জ্ঞান বুদ্ধি বাড়াই দিন। আল্লাহ আমাদের স্মরণ শক্তি বাড়াই দিন। আল্লাহ আমাদের ভদ্রতা বাড়াই দিন। আল্লাহ খারাপ থেকে আল্লাহ হেফাজত করুন। অকাল মৃত্যু থেকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। আল্লাহ কবরে আযাব থেকে আল্লাহ রক্ষা করুন। এই রাত্রে আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে সামনে নিয়ে হাত তুলছি, আল্লাহ এদেরকে জান্নাত দিয়ে দিন, সাথে সাথে আমাকেও জান্নাত দিয়ে দিন। আল্লাহ আমাদেরকে আপনি কবুল করুন। আল্লাহ আমাদেরকে ভালো রাখুন। আল্লাহ আমাদেরকে সবাইকে বিশ্বের সেরা রেজাল্ট করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের মনকে ভালো করে দিন, আমাদের চরিত্রকে ভালো করে দিন। আল্লাহ আমাদের পাড়া মহল্লা এলাকা যে যেখানে আছে সবাইকে আপনি কবুল করে নিন। মনের সময় মুখে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাছে এবং দূরে যারা শুনলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি শেষ করছি। মাওলানা মোহাম্মদ জাকির হুসাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।